আমরা যখন ইউটিউব চ্যানেল তৈরি করি, সেই ইউটিউব চ্যানেলের জন্য কিন্তু অবশ্যই একটা প্রফেশনালভাবে ব্যানারের প্রয়োজন পড়ে। প্রিয় দর্শক, এখানে দেখুন আমার চ্যানেলের যে ব্যানার, এই ব্যানারটি আমি কিভাবে তৈরি করলাম। আপনি নতুন হন ইউটিউবে, যদি একটি প্রফেশনালভাবে একটা ব্যানার তৈরি করে আপনার ইউটিউব চ্যানেলে আপনি অ্যাড করতে পারেন, তাহলে যে কোনো ব্যক্তি আপনার প্রোফাইল ভিজিট করার সাথে সাথে কিন্তু বলতে বাধ্য থাকবে যে আপনি একজন অভিজ্ঞ ইউটিউবার। তো প্রিয় দর্শক, মাত্র কয়েক মিনিটের ভিতর এইরকম প্রফেশনালভাবে আপনি ইউটিউবের জন্য একটি ব্যানার কিভাবে তৈরি করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে ইউটিউবের জন্য প্রফেশনাল ব্যানার কিভাবে তৈরি করতে হয়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন, ইউটিউবটা দেখলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে গুগল প্লে স্টোর থেকে আপনারা করবেন কি, এই যে পিকচার এডিটর, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু ইনস্টল করতে হবে। অর্থাৎ আপনি যে গুগল প্লে স্টোরে লিখবেন হচ্ছে পিকচার ল্যাব, লিখলে মাত্র কিন্তু এই অ্যাপ্লিকেশনটা আসবে। আপনারা মোবাইলে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। বিশেষ করে যারা ইউটিউব বা ফেসবুকে থাম্বনেল বানায় তারা কিন্তু এই অ্যাপসটা ছাড়া আমরা কিন্তু এই কাজটি করতে পারি না। তাই আপনাকেও করতে হবে কি, যদি আপনার মোবাইলে না থাকে গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমার মোবাইলে কিন্তু আগে থেকে ইনস্টল করা আছে। তারপরে ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করে দেবেন। যখন আপনি ওপেনে ক্লিক করবেন আপনার সামনে একটা পারমিশন চাইতে পারে, পারমিশনটা দিবেন। দেওয়ার পর এইরকম শো হবে। তারপরে ডান সাইডে কর্নারে দেখুন থ্রি ডট অপশন, এখানে ক্লিক করবেন। এখান থেকে ইমেজ সাইজ এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে দেখুন অ্যারো চিহ্ন আছে ডান সাইডে, অ্যারো চিহ্নতে একটা ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে দেখুন নিচে লেখা আছে YouTube channel banner, আপনাকে এটা এখানে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে নিচে ওকে, ওকে ক্লিক করে দেবেন। ওকে ক্লিক করার পর দেখবেন এরকম শো হবে। এখন বাঁ সাইডে দেখুন প্লাস, এই প্লাস চিহ্নের উপর একটা ক্লিক করে দেবেন। যখন প্লাসে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে শেপ লেখা আছে, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে আপনাকে হাত দিয়ে ধরে এই ঘরটা আপনাকে এই সাদা শেপটা দিয়ে পূরণ করতে হবে। দেখুন ফুল করে দিবেন, এরকম ফুল করে দিবেন। ফুল করে দেওয়ার পর নিচে করতে হবে কি, আপনাকে এই অপশনটা একটু স্কিপ করে উপর দিক নিতে হবে। লোয়ার পর নিচে দেখুন কিছু কালার আছে, আপনাকে এখান থেকে যে কালার আপনার চয়েস বা পছন্দ সেই কালার এখানে সিলেক্ট করতে হবে। তো দেখুন আমার এই কালার পছন্দ হওয়ার কারণে আমি এই কালারটা সিলেক্ট করলাম। কালার সিলেক্ট করার পর এই যে টিক মার্ক, এই টিক মার্কে ক্লিক করতে হবে। দেখুন আপনার সামনে আবার এইরকম শো হবে। পুনরায় আবার ওই যে প্লাস চিহ্ন, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করবেন, এখান থেকে পুনরায় করবেন কি শেপ, এখানে ক্লিক করে দেবেন।
যখন শেপ এখানে ক্লিক করবেন দেখবেন এইরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, হাত দিয়ে ধরে এইটা এই ঘরের অর্ধেক পর্যন্ত আপনাকে পূরণ করতে হবে। এই যে দেখুন আপনার এই যে এইরকম করে আপনার লুজ, উপরেও কিছু আপনার জায়গা রাখতে হবে, নিচেও কিছু জায়গা ফাঁকা রাখতে হবে। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আপনারা এই দেখানো প্রসেসটা ফলো করলেই আপনারা কিন্তু এই আপনার যে ইউটিউব চ্যানেলে ব্যানার বানাতে পারবেন। তারপরে এই যে নিচে দেখুন আবার আপনাকে কালার সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি যে কালারটা আপনার পছন্দ আপনি এই কালারটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো দেখুন আমার যে কালার পছন্দ আমি সেই কালারটা এখান থেকে সিলেক্ট করলাম। কালার সিলেক্ট করার পর এই যে ডান সাইডে আবার দেখুন টিক মার্ক, আপনাকে পুনরায় এই টিক মার্কে ক্লিক করতে হবে। যখন টিক মার্কে ক্লিক করবেন দেখবেন এইটা কিন্তু আপনার অ্যাডজাস্ট হয়ে গেল। এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনি পুনরায় যে বাঁ সাইডে প্লাস চিহ্ন এখানে ক্লিক করবেন। আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে ফ্রম গ্যালারি এখানে ক্লিক করবেন, আপনার গ্যালারি শো হবে। গ্যালারি থেকে আপনাকে করতে হবে কি, এখানে দেখুন পাঁচটা অপশন আছে, এই পাঁচটা জিনিস আপনাকে অবশ্যই লাগবে। আর এই পাঁচটা জিনিস আপনারা কোথায় পাবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে বলবো, সেখান থেকে আপনারা কিন্তু ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তো দেখুন এইগুলো কিন্তু অবশ্যই আপনাকে লাগবে। আপনি ইউটিউব চ্যানেলে ব্যানার বানাতে গেলে এই অপশনগুলো কিন্তু, অর্থাৎ এখানে যে পাঁচটা আমি যে ইয়া দেখালাম, যে জিনিসগুলো দেখালাম, সেই জিনিসগুলো ছাড়া কিন্তু আপনি বানাতে পারবেন না। তো দেখুন আমি এই যে প্রথম যে জিনিসটা আছে ঠিক তার উপর ক্লিক করলাম। দেখুন এই যে লেয়ার, এই লেয়ারের উপর ক্লিক করার পর নিচে দেখুন টিক মার্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এরকম শো হবে। আপনি করবেন কি, এইটা ঘর বরাবর পূরণ করে দেবেন। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখালাম, এইভাবে আপনারা ঘর বরাবর পূরণ করে দিয়ে উপরে দেখুন একটা অপশন আছে, এখানে ক্লিক করে এই যে এখানে তালার মতো অপশন আছে, এখানে ক্লিক করে এটা তালা মেরে রাখবেন যাতে নড়াচড়া না করে। তো আবার এখানে এই যে অপশনটার উপর ক্লিক করবেন, দেখবেন আগের মতো চলে আসবে। এখান থেকে এখন আপনাকে করতে হবে কি, এই যে নিচের এই জিনিসটা ফুল মাঝখানে রেখে দেবেন যাতে উপরেও ফাঁকা না থাকে নিচেও ফাঁকা না থাকে। এরপর আবার করবেন কি, এই যে এ লেখা আছে নিচে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে প্লাস চিহ্ন শো করবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এরকম শো হবে। এখান থেকে যে পেন্সিলের মতো আইকন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এইটা কাটিয়ে দিবেন, দিয়ে আপনার যে ইউটিউব চ্যানেলের নাম সেই নামটা এখানে লিখবেন। তো দেখুন আমি আমার যে ইউটিউব চ্যানেলের নাম সেই নামটা এখানে লিখে দিলাম। নাম লেখার পর ডান সাইডে দেখুন ওকে, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। আপনি করবেন কি, হাত দিয়ে ধরে এই নামটা এখানে নিয়ে এসে খুব ছোটো করে এই যে মাঝখানে যে দাগ দেখতেছেন এই দুই দাগের মাঝখানে আপনাকে এটা অ্যাডজাস্ট করতে হবে। তারপরে এখানে দেখুন কিছু অপশন আছে, ডান দিক থেকে বাঁ দিক নেবেন। নেওয়ার পর এখানে কালার দেখুন লেখা আছে, এই কালার অপশনের উপর ক্লিক করবেন। কালার ক্লিক করার পর দেখুন এই যে এখানে যে কালার আপনার পছন্দ ঠিক সেই কালার এখানে লেখার উপর দিয়ে দেবেন। এই যে দেখুন আমার যে কালারটা পছন্দ ঠিক সেই কালারটা আমি সেট করলাম। আপনারাও ঠিক এইভাবে কালার সেট করবেন। কালার সেট করার পর এই যে টিক মার্ক এখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর দেখবেন আবার এইরকম শো হবে। আবার করবেন কি, ডান দিক থেকে বাঁ দিক নেবেন, নেওয়ার পরে যে বি লেখা আছে এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন আই এর উপর ক্লিক করে দেবেন, লেখাটা স্টাইলিশ হয়ে যাবে একটু। তারপর আবার করবেন টিক মার্ক, টিক মার্কে ক্লিক করে দেবেন। তারপর আবার একটু বাঁ দিক নেবেন, নেওয়ার পর দেখুন এখানে একটা লেখা আছে স্ট্রোক, এই অপশনটার উপর ক্লিক করবেন।
এটা অন করে দেবেন। এটা অন করে দেওয়ার পর নিচে একটু স্কিপ করে উপর দিকে নেবেন। এটা দেখুন লেয়ার আছে, এই লেয়ারটা আপনি হাত দিয়ে ধরে একটু ডান দিক বাঁ দিক করবেন, দেখবেন কোন জায়গায় লেখাটা আপনার ভালো লাগে। তারপরে এই যে টিকমার্ক এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আবার এখানে এরকম শো হবে। পুনরায় যে প্লাস চিহ্ন এখানে ক্লিক করবেন, আবার এরকম শো হবে। এখান থেকে ফ্রম গ্যালারি এখানে ক্লিক করবেন। ফ্রম গ্যালারি ক্লিক করার পর দেখবেন আবার গ্যালারি শো হবে। এখান থেকে এখন আপনাকে যে কাজটা করতে হবে, এই যে এই অপশনটা আপনাকে সিলেক্ট করতে হবে। এই যে দেখুন টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, এইটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার পর নিচে টিক মার্ক এখানে ক্লিক করে দেবেন। এখানে যখন ক্লিক করে দেবেন দেখবেন এইরকম শো হবে। আপনি করবেন কি, হাত দিয়ে ধরে এটা ছোটো করবেন, ছোটো করে এই জায়গায় আপনি বসে দেবেন। এই যে দেখুন বসে দেওয়ার পর আবার প্লাস চিহ্ন ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। ফ্রম গ্যালারি এখানে আবার ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে এখন দেখুন এই যে সার্চ, আপনার ইউটিউবের যে একটা ঘর আছে, আপনি ইউটিউবের লোগোটা ক্লিক করবেন, টিকমার্কে দিয়ে দেবেন। টিকমার্ক ক্লিক করার পর ইউটিউবের লোগোটা করবেন কি, হাত দিয়ে ধরে ছোটো করবেন। ছোটো করে এই যে ডান সাইডে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এরকম ছোটো করে এই যে ডান সাইডে এই বরাবর বসে দেবেন। এখানে বসে দেওয়ার পর এখন আপনাকে করতে হবে কি, পুনরায় প্লাস চিহ্ন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম শো হবে। ফ্রম টু গ্যালারি ক্লিক করে আবার আপনাকে করতে হবে কি, গ্যালারি থেকে এখন আপনাকে সিলেক্ট করতে হবে যে সাবস্ক্রাইব এই অপশনটা সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার পর নিচে টিক মার্ক এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখুন আবার এরকম শো হবে। এইটা আবার করতে হবে কি, আপনাকে হাত দিয়ে ধরে ছোটো করে এই যে মাঝখানে এখানে বসাতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই লেখাটার নিচে আপনি করবেন কি, বসে দিবেন। এখানে বসানোর পর আবার আপনি এই প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে আপনাকে ক্লিক করতে হবে। তো দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্লাস চিহ্ন ক্লিক করে দেবেন। প্লাস চিহ্ন ক্লিক করার পর আপনি এরকম শো হবে, ফ্রম টু গ্যালারি এখানে আবার ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম গ্যালারি শো হবে। গ্যালারি থেকে আপনাকে করতে হবে কি, ছবি, আপনি যে ছবিটা অ্যাড করবেন প্রোফাইল পিকচারে সেই ছবিটা এখানে দিতে হবে। দেওয়ার পর এই যে গোল চিহ্ন আছে এখানে ক্লিক করবেন। গোল চিহ্ন ক্লিক করার পর টিকমার্কে ক্লিক করবেন। টিকমার্ক ক্লিক করার পর দেখবেন এরকম শো হবে। আপনার ছবিটা যদি এরকম বেঁকা হয় হাত দিয়ে ধরে করবেন কি, সোজা করবেন। সোজা করে ছবিটা করবেন কি ছোট্ট করে আপনি এই যে আপনার যে ইউটিউব চ্যানেলের নাম আছে নামের এই জায়গা সাইডে বসে দেবেন। নামের সাইডে বসে দেওয়ার পর আবার প্লাস চিহ্ন ক্লিক করে দেবেন। প্লাস চিহ্ন ক্লিক করার পর এরকম শো হবে। এখান থেকে ফ্রম গ্যালারি এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে এই যে আপনাকে করতে হবে কি, এই কালো চিহ্ন এই অপশনটার উপর ক্লিক করবেন, দেখবেন এরকম ফুল একটা লেয়ার শো করবে। টিক মার্কেট দিবেন। টিক মার্কেট ক্লিক করার পর দেখবেন এরকম শো হবে। এইটা আপনাকে করতে হবে কি, একবারে ফুল ঘর করতে হবে। এই যে দেখুন এইভাবে আপনি হাত দিয়ে ধরে এই ফুল ঘর করে ফেল দিবেন। ফুল ঘর করার পর আবার আপনি করবেন কি, প্লাস চিহ্ন ক্লিক করবেন। প্লাস চিহ্ন ক্লিক করার পর এরকম শো হবে। এখান থেকে ফ্রম গ্যালারি এখানে ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। আবার আপনাকে এখান থেকে যে কাজটি করতে হবে, এখানে দেখুন আর একটা লেয়ার পাবেন, এই অপশনের উপর ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। এখান থেকে টিক মার্ক, আবার আপনি টিক মার্কে ক্লিক করে দেবেন। এইভাবে কিন্তু আপনাকে এইটা অ্যাড করতে হবে। একটু ভিডিওটা লম্বা হবে, আপনারা করতে গেলে কিন্তু অত সময় লাগবে না। তো হাত দিয়ে ধরে আপনি করবেন কি, এইটা এই জায়গার উপর আপনি করবেন কি ঘর বরাবর বসে দেবেন। এই যে দেখুন আমি কিন্তু ঘর বরাবর এইটা বসে দিলাম, আপনারাও ঠিক এইভাবে ঘর বরাবর বসে দেবেন। তো দেখুন এটা দিলে হয় কি আপনার ভিডিও, আপনার যে ব্যানার আসছে ইউটিউব চ্যানেলের, এটা সৌন্দর্য বাড়ে। তো ব্যানারটা ঠিক মতো দিবেন, দেওয়ার পর আবার প্লাস চিহ্নের উপর ক্লিক করবেন। আপনি প্লাস চিহ্নের উপর ক্লিক করার পর এরকম শো হবে, ফ্রম গ্যালারি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এই কালার আপনার করতে হবে, এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে এইরকম শো হলে টিক মার্কেট ক্লিক করবেন। আপনি যখন টিক মার্কেট ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, এটা ফুল ঘর করতে হবে। আপনি করবেন কি, এই ফুল ঘর করবেন, করার পর ডান সাইডে যে ঘরটা দেখতেছেন আপনি করবেন কি, এই ঘরের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইটার উপর আপনি হাত দিয়ে চাপ দিবেন, চাপ দিয়ে ধরে এই দেখুন এই ঘরের উপর একটা করবেন কি চাপ দিবেন, চাপ দিয়ে ধরে আস্তে আস্তে নিচ দিক নিয়ে আসবেন। নিচ দিক নিয়ে আসার পর দেখুন আপনাকে করতে হবে কি, এই 3 নম্বর এই অপশন রাখতে হবে। রাখার পর আপনি করবেন কি, আবার ওই যে ওখানে ক্লিক করবেন এই বাম সাইডে। দেখুন এখন আপনার যে ব্যানারটা বানালাম আমি, এই ব্যানারটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আপনারাও চাইলে এইরকম করে এই আপনার যে ইউটিউব চ্যানেলের ব্যানার এটা কিন্তু সুন্দর করতে পারবেন। তারপরে ওই যে উপরে একটু ঘর আছে, এখানে ক্লিক করবেন, এখান থেকে সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করবেন। আপনার সামনে এরকম শো হবে, সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে এটা সেভ হয় গ্যালারিতে যায়, পরবর্তীতে কিন্তু আপনি ইউটিউব চ্যানেলে অ্যাড করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই শেপগুলো এখন কোথায় পাবেন? আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, প্রতিটা লিঙ্ক আপনার এখান থেকে ডাউনলোড করে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।